একটা মূল কারণ যে আমরা চাইছি যে টুর্নামেন্টে যেন ভালো উইকেটে খেলা হয় রাশিয়া ইউজুয়ালি আমরা জানি যে ভালো উইকেট থাকে রাশিয়ায় সিলেট উইকেটগুলি অনেকটাই স্পোর্টিং উইকেট থাকে আমরা চাচ্ছি আসলে মেরাদমি স্পোর্টিং উইকেটে খেলতে পারে ভালো উইকেটে খেলতে পারে ওই রাশিয়া এবং বাংলা ট্র্যাক দুটো ভেনু দেওয়া হয়েছে উইকেটও আমরা ওইভাবে প্রিপেয়ার করতে বলেছি মূলত কারণ এটাই আর এই সময়টা যেহেতু বৃষ্টির সময় রাশিয়ার দিকে একটু বৃষ্টিটা কম হয় বাংলার উন্নত এলাকার অঞ্চলের তুলনায় দুটি মাঠ পাওয়া যায় যেহেতু আমাদের টুর্নামেন্ট শেষ করতে হবে এটা তো পার্ট অফ আওয়ার ওয়ার্ল্ড কাপ প্রিপারেশন তো এটা টাইম ফ্রেমের একটা ব্যাপার ছিল সব মিলিয়ে এই ভেনুটা এই জন্য বেছে নেওয়া উচিত না প্রিপারেশনে খুব একটা হ্যাম্পার আমাদের হচ্ছে না আমরা তো ওয়ার্ল্ড কাপটা ধরে নিয়েই প্রিপারেশন প্রিপেয়ার হচ্ছিলাম গত বেশ কিছুদিন ধরেই আমাদের মেয়েদের ওয়ান টু ওয়ান প্র্যাকটিসের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল যে যেসব প্র্যাকটিস আমাদের লোকাল কোচের সেটা অ্যাভেলেবেল ছিল তারপরে আমাদের যারা কোচিং স্টাফ তারা এখন চলে এসছেন আমাদের যে প্রিপারেশন এই এনসেলটা আসলে পার্ট অফ প্রিপারেশন ছিল আর তারপরে আমাদের একটা ট্যুর কনফার্ম হয়েছে ওয়ার্ল্ড কাপ প্রায় টু ওয়ার্ল্ড কাপ শ্রীলঙ্কাতে এ দলে একটা সফর চূড়ান্ত হয়েছে সেটা আমরা পার্ট অফ আর্ প্রিপারেশন হিসেবেই আসলে করেছি সেটা ওই আমাদের যে প্রিপারেশন সেটা আমাদের মতো করে নিচ্ছি আর ওয়ার্ল্ড কাপ না হয় যেটা হলো যে আসলে সবারই তো একটা ইচ্ছা থাকে যে ঘরের মাটিতে বিশ্বকাপ খেলা এটা অনেকটা অনেকের একটা স্বপ্ন থাকে আমাদের মেয়েদের অনেকেরই এই স্বপ্নটা ছিল নিজেদের ঘরের মাটিতে বিশ্বকাপ বিশ্বকাপ খেলা তো তারা সেটা নিকঠ মন খারাপ পাবসের এবং আমরা হোম কন্ডিশনটা মিস করব ডেফিনেটলি আমাদের প্রিপারেশন বলতে বলতে পারেন সেটাই যে আমরা ঘরের মাটিতে হোম কন্ডিশনটা মিস করব জি যেটা বললাম যে এটা আসলে পার্ট অফ আওয়ার ওয়ার্ল্ড কাপ প্রিপারেশন সো মোস্টলি ন্যাশনাল টিমের যারা নির্বাচকরা চিন্তা করছেন যাদেরকে নিয়ে বিশ্বকাপ প্ল্যান করবেন মোস্টলি তারাই হতে থাকবে হ্যাঁ শেষ আমার এই মুহূর্তে আসলে আমি মোহাম্মদ আমার খুব ইম্পর্টেন্ট দুটো একটা প্লেই আছে ওয়ার্ল্ড কাপ মেয়েদের ওয়ার্ল্ড কাপ এবং আমার সামনে এনসিএলটাও আমার জন্য খুব ইম্পর্টেন্ট এই মুহুর্তে আসলে আমার মাথায় শুধু এটাই কি আমি শুধু এখানে কিন্তু আমি কাজ করছি আমি মে ওমেন্স ডিপার্টমেন্টটাকে আমাদের গুছিয়েদের দায়িত্ব দেওয়া হয়েছে আমি সেটাই করছি এখানে যে আগে যারা কাজ করেছেন তাদেরকে নিয়েই কাজ করছি আমি এখানে বেশ ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারছি এবং আমার মতো করে পরিকল্পনা আমি আমি হ্যাপি আমি আমার মতো করে পরিকল্পনা করতে পারছি আমি খুব মাত্র জয়েন করেছি যে আমার আসলে এখানে জয়েন করার পরে প্রথম যেটা ইচ্ছে যে মেয়েদের যেন ম্যাচের সংখ্যা আমি বাড়াতে পারি ওদের যেন আরো আরও বেশি প্ল্যাটফর্ম বেশি করে ম্যাচ খেলতে পারে প্রিপারেশন নিতে পারে সেটারই একটা অংশ গত বছর এনসেল হয়নি আমার মূল ছিল যেটা শুরু করার যেন কারণ ক্রিকেটটা তো আসলে পনেরোজন ক্রিকেটারদের নিয়ে নয় যারা খেলেন তাদের সবাইকে নেই আরও তো বাংলাদেশে আরও অনেক মেয়েরা আছে ক্রিকেট খেলতে চান তাদেরকে যেন প্ল্যাটফর্মটা দিতে পারি পারফর্ম করার আমার আন্ডার এইটিনে প্রোগ্রাম আছে প্ল্যান আছে ঘরার ক্রিকেটটা আরও একটু বেশি হয় কারণ আমি আশা করে দেখেছি ঘরের মেয়েদের ঘরের ক্রিকেটটা সবসময় হট টাইমে হয় জুন মাসে হয় যেটা আসলে খুব ভালো সময় নয় সেটা যেন সঠিক সময় হয় তারা যেন আরও ভালোভাবে খেলতে পারেন বেশ কিছু পরিকল্পনা আছে আমি নিজের মতো করে করতে পারছি এটা আমার জন্য অনেক অনেকগর ফারুক আহমেদ একটা বড় অ্যাডভান্টেজ আমার নতুন সভাপতি ফারুক ভাই সাথে আমি কাজ করেছি তো থেকে চলে আসে আর কি ওনার একটা অনেক বড় অ্যাডভান্টেজ উনি ইন ইনএনআটা জানেন উনি ক্রিকেটটা খেলেছেন উনি নির্বাচন হিসেবে কাজ করেছেন বোর্ডের সাথেও কাজ করেছেন পরেও আসলে অনেক কিছু অবজার্ভ করেছেন তো উনি ভিতরে এবং বাইরে সব কিছু জানেন উনি এক এবং আমরা একসাথে কাজ করেছি উনি জানেন যে আসলে আমার কাজে আমাদের কাজের পরিধিটা কেমন কে কীভাবে কাজ করতে চায় সেটা অনেক বড় অ্যাডভান্টেজ

ওয়ার্ল্ড কাপ ধরেই কিন্তু প্রিপারেশান চলছিলো যেই চেঞ্জেসটা শুধু এক যেটাই হয়েছে সেটা হচ্ছে আমাদের হোম অ্যাডভান্টেজটা আমরা মিস করবো এই যে খুব বেশি ডিফারেন্স তাও বলবো না মানে আমাদের ও কন্ডিশন বলতে আসলে আমরা উইকেটটাকেই বুঝি উইকেটটাই বেশি ইজ দিয়ে ইংল্যান্ড অস্ট্রেলিয়া গেলে হয়তো সম্পূর্ণ ভিন্ন কন্ডিশনে খেলতে হতো যেহেতু এই অনেকটা উইকেটগুলো অনেকটা আমাদের মতোই তো সেটাতে খুব বেশি পরিবর্তন হচ্ছে না আর প্রিপারেশন যেটা বলে আমি প্রথমে মেনশন করেছি আমরা যেই প্রিপারেশনটা আমরা রিভাই নিচ্ছিলাম ঠিক সেভাবে এগোচ্ছে আমি এই ব্যাপারে বেশ সন্তুষ্ট অস্ট্রেলিয়া আমাদের এই এই দলের সফরটা আমাদের জন্য অনেক বড় অ্যাডভান্টেজ হয়ে দাঁড়িয়েছে প্রায়র টু ওয়ার্ল্ড কাপ আমার মনে হয় প্রথম কথা আমাদের তাদেরকে একটা মনে হয় একটু সময় দেওয়া উচিত উনি নিশ্চয়ই জাদুর ছড়িয়ে নিয়ে আসেননি যে অ্যালবেন সব কিছু ঠিক হয়ে যাবে যেটা বললাম প্রথমে যে উনি জানেন উনি কাজ করেছেন উনি ইনটা জানেন সো আমাদের আমরা কীভাবে কাজ করতে চাই আমাদের কোন জায়গায় কাজ করছেন সে সম্বন্ধে উনি সব বেশ ভালোভাবেই জানেন আমরা যদি তাকে একটু সময় দিই আমরা সবাই তাকে সহযোগিতা করি অনেক কিছুই হয়তো ঠিক মতো হয়ে যাবে সব কিছু আমার মনে হয় যে এক ডিসপনটা আমি একটা জিনিস ফিল করি আমাদের সামনের দিকে তাকানো উচিত আমাদের পিছনে কি হয়েছে সেটার দিকে আমরা না যাই আমি কি পেয়েছিলাম না পেয়েছিলাম সেটা আসলে আমি এখন কথা বলতে চাচ্ছি না বাট ভবিষ্যতে আমরা এটা আশা করতেই পারি সবাই যে যার কাজ করছেন তার তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন তাহলে আসলে ভালোভাবে কাজ করা যায় ধন্যবাদ তার আশেপাশে যেসব মানুষ ছিলেন কালকে তারা সবাই পুরনো পুরোনো মানুষ এবং এদের যদি একবারে আমি সহজ বাংলা বলি কলুষিত করার ক্ষেত্রে তাদের অবদান অনেক আপনার কাছে কি মনে হয় নতুন সভাপতি কি এদের কারণে একটু প্রেসারে বা চ্যালেঞ্জের মুখে পড়বেন কিনা কারণ মানুষজন তারা আগেই মানে আগের মানুষটাই আছেন শুধু সভাপতিটা বসেছে আর এই প্রশ্নের জবাব কালকে মনে হয় মনে করা আমি যেটা দিয়েছি উনি মনে বলেছেন তা আমরা সবাই সবাই কাছ থেকে যেন এই আর নাই বলি আমার মনে এটা নিয়ে যত কম না আমি উনি যেটা নিশ্চয়ই কালকে উনি ক্লিয়ার করেছেন প্রশ্ন প্রশ্নটা তো আমার মনে হয় আমি এখানে দাঁড়িয়ে সেটা আমার বলা উচিত আমি আসলে যেটা বলতে এসেছিলাম আমাদের মেয়েদের ক্রিকেট নেই সেটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি আমরা সেটার মধ্যে থাকি বিকজ আমাদের খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড কাপটা ওয়ার্ল্ড কাপে ভালো করাটা আমাদের খুব গুরুত্বপূর্ণ আমি চাই যে আমাদের মেয়েরা যেন সঠিকভাবে প্রিপারেশনে ওয়ার্ল্ড কাপে ভালো করতে পারি থ্যাংক ইউ না দেখুন ভেনু চেঞ্জ হওয়ার জন্য আমাদের এক্সপেকটেশন আমার পরিকল্পনার কোনো পরিবর্তন হয়নি যেটা বললাম যে দেশি মাটিতে হলে হোম অ্যাডভেন্টার ব্যাপার তো সেটাই শুধু মিস করছি আমরা বাকি সব কিছুই আমাদের যেমন ছিল তেমনই আছে আমাদের যে আগে যেই পরিকল্পনা ছিল তেমনই আছে যেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করা আমরা বলবো না যে আমরা চ্যাম্পিয়ন হতে চাই আমরা স্নার্স হয়ে যাই আমরা ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করতে চাই আমাদের প্রথমতেই যে এই পরিকল্পনা ছিল এখনও ঠিক সেটাই আছে Thank you.